প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা জানেন যে বাংলাদেশ থেকে এই মুহূর্তে পালিয়ে যাচ্ছে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, আমলারা। আমরা যদিও এর আগেও অনেকবার শুনেছি যে বাংলাদেশ থেকে মন্ত্রী এমপিদের পালানোর হিড়িক চলছে এবং পালিয়ে যাচ্ছে। এই কথাটা এখন আর গোপন কোনো বিষয় নয়, এটা এখন একদম ওপেন হয়ে গিয়েছে। বাংলাদেশের সকল প্রথম সারির গণমাধ্যমগুলো আজকের এই রিপোর্ট প্রকাশ করছে যে কেন তারা পালিয়ে যাচ্ছে, কেন তারা দেশ ছাড়ছেন, কি কারণে ছাড়ছেন। নিশ্চয়ই আজকে যুগান্তরের একটি রিপোর্ট আপনারা সকাল থেকে দেখেছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রচারিত হয়েছে যে ইতিমধ্যেই অনেক ব্যবসায়ী, আমলা এবং রাজনীতিবিদ দেশ ছেড়েছেন এই সাম্প্রতিক সময়ে, মানে দুই একদিনে গতকালকের। এবং সেটার উপরে ইনকেলাবও আবার একটা রিপোর্ট করেছে। দেখেন, ইনকেলাব পত্রিকাও একই জিনিস করেছে যে দেশ ছাড়ার হিড়িক মন্ত্রী এমপিদের। এটা হচ্ছে আজকের চারই আগস্ট দু হাজার চব্বিশের এগারোটা পঞ্চাশ মর্নিংয়ের টাইমের আপনার এই রিপোর্ট। এই হচ্ছে দেশ ছাড়ার হিড়িক, ইনকেলাবের আজকের রিপোর্ট। ইনকেলাবের রিপোর্টে হচ্ছে এখন মন্ত্রী এমপিরা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। তো আমরা জানি যে জানতাম যে আসলে তারা পালিয়ে যাবেন। তারা বলেছিলেন এক সময় যে আমরা শেখ হাসিনার পাশে আছি, শেখ হাসিনার সাথে থাকবো, শেখ হাসিনাই আমাদের সবকিছু। ব্যবসায়ীদের অনুষ্ঠানে মনে আছে কিনা আপনার যে সেখানে সবাই একাত্মতা ঘোষণা করেছে, প্রধানমন্ত্রী আমরা আপনার পাশে আছি। এখন কিন্তু কেউ তার পাশে নেই। এবং আজকেও গতকালকের পরশু পর্যন্ত যারা গুজব ছড়িয়েছে অনলাইনে বিভিন্ন জায়গায় যে আমরা আছি, আমরা দেশে আছি, আমি বারান্দা থেকে কথা বলছি, বেডরুম থেকে কথা বলছি, আবার বিদেশ থেকে ধরেন পোস্ট করে বলে দিচ্ছে এই মুহূর্তে ঢাকায় মিছিল হচ্ছে, রাতের বেলা আপনার শাহবাগ দখল হয়ে গিয়েছে, কত গল্প সারা রাত শুনেছেন, সাত মিনিটে রাস্তা পরিষ্কার করবে। আদতে কিন্তু আওয়ামী লীগের কোনো সিনিয়র নেতারা এখন মাঠে আর নেই। কয়েকজন চুনিপুটি যারা শুধুমাত্র মনে করেছেন যে এখনো হয়তো দেশটা শেখ হাসিনার দ্বারা পরিচালিত হবে এবং তারা ভাড়াটে কিছু লোকজন নিয়ে থাকার সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যারা রাজনীতি সচেতন এবং বোঝেন তারা ইতিমধ্যেই পালিয়েছেন। আমি যদি একটু ইনকিলাব পত্রিকার আজকের রিপোর্টটা একটু আপনাদেরকে একটু পড়ে শোনাই, এরপরে আর একটু কথা বলার চেষ্টা করব। দেখেন, দেশ ছাড়ার হিড়িক মন্ত্রী এমপিদের। চলমান সংকটময় পরিস্থিতিতে মন্ত্রী, এমপি, আমলা ও আলোচিত ব্যবসায়ীদের দেশ ত্যাগের হিড়িক পড়েছে। হিড়িক কখন পড়ে? যখন মানে ভিড় আর ভিড়, হিড়িক পড়ে গিয়েছে। যেসব ব্যবসায়ী বিভিন্ন সময়ে প্রধানমন্ত্রীর ভরসার বাণী শুনিয়েছেন তাদের কেউ কেউ দেশ ছাড়ছেন আগে। শনিবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে উনিশ জনের দেশ ত্যাগের তথ্য পাওয়া গেছে। এদের মধ্যে একাধিক মন্ত্রী, এমপি ও আমলা রয়েছে। বিমানবন্দর সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। নাম প্রকাশে অনেক অনিচ্ছুক বিমানবন্দর বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মকর্তা জানান, অনেকেই নিরাপদে যাওয়ার জন্য ভিআইপি লাউঞ্জ ব্যবহার করছেন না, ফলে তাদের সম্পর্কে তথ্য জানা কঠিন হচ্ছে।
মানে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করলে তার তথ্যটা খুব দ্রুত চলে আসবে, ওখানে কারা যাচ্ছে কারা যাচ্ছে না। এই কারণে অনেকে ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে এখন তারা সাধারণ যাত্রী বেশে আপনার ইকোনমি ক্লাসে আমরা যারা চলাফেরা করি আমাদের লাইন থেকে এখন তারা এখন ভিআইপি মুড না নিয়ে লোকাল রোডে এয়ারপোর্টের ভিতরে ঢোকার চেষ্টা করছেন। তারপরে আমলা বাহিনীর কর্মকর্তারা পরিবারের নাম প্রকাশ অনিচ্ছুক বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মকর্তা জানান, অনেকেই নিরাপদে যাওয়ার জন্য ভিআইপি লাউঞ্জ ব্যবহার করছে না, ফলে তাদের সম্পর্কে তথ্য জানা কঠিন হচ্ছে। অনেক সরকারি আমলা ও বাহিনীর কর্মকর্তার পরিবারের সদস্যরাও আজ দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছেন। জানা গেছে, অতি সাম্প্রতিক এক অনুষ্ঠানে আলোচিত ব্যবসায়ী, বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালকের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের বিএবি চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার গণমাধ্যমকে বলেন, যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন। প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখতে ব্যবসায়ীরা সবকিছু করতে প্রস্তুত, অথচ তিনি দেশের এই ক্রান্তি লগ্নে প্রধানমন্ত্রীর পাশে থাকছেন না। প্রধানমন্ত্রীকে দেয়ার কথার বরখেলাপ করে আজ বিএস দুইশো সতেরো নম্বর ফ্লাইটে তিনি দেশ ছাড়ছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ দোলন চাপা হয়ে তিনি ভাগেন, একদম উল্লেখ করে দিয়ে দিচ্ছেন কোথায় কোথায়। এরা কিন্তু গণভবনে গিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে চেয়েছিলেন, উনিই কিন্তু সবার আগে ভাগলেন। শুধু নজরুল নয়, তার মতো সিআইপি মন্ত্রী এমপিদের দেশত্যাগের প্রতিযোগিতা শুরু হয়েছে। বিমানবন্দর সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার সকাল সাড়ে ছয়টার দিকে বিমানবন্দর ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস। বুঝতে পেরেছেন তাপসকে নিয়ে যে কথা হয়েছে এমনি এমনি হয়নি তো। এরা সব পালাবে, কেউ থাকবে না, একেবারে টাইম সহ বলে দিচ্ছেন। শনিবার সকাল সাড়ে ছয়টার দিকে বিমানবন্দর ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি মেয়র ফজলে নূর তাপস। সকাল আটটা ত্রিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি আটশো আটান্ন ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। প্রায় একই সময় পৃথক আরেকটি ফ্লাইটে তার পরিবারের সদস্যরা লন্ডনে যান বলে জানা গেছে। শুধু তারাই নয়, আজ বিভিন্ন সময়ে মোট সতেরো জন ভিআইপি সিআইপির দেশ ছাড়ার কথা রয়েছে। এ তালিকায় একাধিক মন্ত্রী, বিচারপতি, এমপি আছেন। আজ ভিআইপি লাউঞ্জ এক রজনীগন্ধা ব্যবহার করে যারা ফ্লাইটে উঠবেন তাদের মধ্যে আছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, সাবেক বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী এমপি, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, হুইপ নুরুল আলম চৌধুরী, কৃষিমন্ত্রী আব্দুস শহীদ, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এমপি, বিচারপতি মহিউদ্দিন শামীম। এদের সবাই একই সঙ্গে একজন করে যাত্রী আছেন। সংশ্লিষ্টদের ধারণা সস্ত্রীক যাচ্ছেন তারা, মানে স্ত্রী সহ তারা যাচ্ছেন।
এছাড়া ভিআইপি লাউঞ্জে দোলন চাপা ব্যবহার করে আজ যাদের দেশ ছাড়ার কথা রয়েছে তাদের মধ্যে আছেন সাবেক এমপি নূরে হাসনা লিপি চৌধুরী, সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু, সাবেক এমপি মোহাম্মদ হাবিব হাসান, সিআইপি মর্যাদার ব্যবসায়ীদের মধ্যে আছেন A B M M B Wasim Rahman, Laila স্টাইলের টাইলসের এমডি ইমরানুর রহমান, আলোচিত নজরুল ইসলাম মজুমদার, সেবপের chairman S M Mohiuddin Momen, SAARC C C I এর প্রেসিডেন্ট মোহাম্মদ জসিমউদ্দিন ও ডিবিএল এর চেয়ারম্যান আব্দুল ওয়াহেদ। এর আগে অনেক ভিআইপি সিআইপি দেশ ত্যাগ করেছেন। আগামী কয়েকদিনে আরও যারা দেশ ছাড়ার প্রস্তুতি নিয়েছেন তাদের তালিকা বেশ লম্বা বলে জানা গিয়েছে। মেয়র তাপস বিমানের ভেতর দাঁড়িয়ে আছেন এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়েছে। এই ছবিতে দেখা যায় তিনি বিমানের ভেতর হাঁটার জায়গায় একটু কাত হয়ে দাঁড়িয়ে আছেন, তার পিছনে বিমানের দুইজন কর্মীও দাঁড়িয়ে আছেন। বাংলাদেশের সবাই awami league এখন পালায়ন করা ছাড়া আর কোনো গত্যন্তর তাদের হাতে নেই। শেখ হাসিনা সর্বশেষ হাতিয়ার হিসাবে আপনাদের কিছু কর্মীদেরকে ব্যবহার হয়তো করবে, কিন্তু আপনারা কেউ রেহাই পাবেন না। আমাদের এই দেশবাসীর উচিত হবে বিমানবন্দর পাহারা দিয়ে এই দালালদেরকে একেবারে শুরু থেকে, মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, যারা আওয়ামী লীগের সন্ত্রাসী করেছে, যারা ভালো তাদেরকে বলছি না, ভালো তো নাই বললেই চলে, যদি যারা সন্ত্রাস, যারা মানুষদেরকে কষ্ট দিয়েছে তাদের কাউকেই ছাড়তে দেওয়া উচিত না। এই বিমানবন্দর থেকে কেউ যেতে পারবে না। এখন এখন বের হয়েছে যে তারা এখন বের হওয়ার জন্য লাফালাফি শুরু করে দিয়েছেন, মানে হিড়িক পড়ে গিয়েছে বিমানবন্দরে। হিড়িক পড়া মানে কি, এখন টিকিট পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে, অনেকের ভিসা সমস্যা, অনেকের কোন দেশ রেখে কোন দেশ যাবে সেটা নিয়ে ভাবছে। আবার যেটা করছে, কেউ কেউ পলিসি করছে তার পরিবার সহ নিয়ে যাচ্ছে, পরিবারকে কোনো এক দেশে রাখছে, উনি সুযোগ বুঝে হয়তো যদি মনে করে শেখ হাসিনা টিকে যাবে, আসতে পারে, এরকম একটা এক্সিট নিয়ে রাখতেছে। মানে অপশন দুইটা, পালাইয়া যায় আগে দেখি কি হয়, কিছু হইলে আবার আইসা হুমকি দামকি শামীম ওসমানের মতো দেওয়ার চেষ্টা করবে। যদিও শামীম ওসমানকে কেউ এখন পর্যন্ত রাস্তায় দেখে নাই, কোথায় কোন অন্দর গুহার মধ্যে, রুমের মধ্যে, বেডরুমে বৈশা ভিডিও করে আর তার ছেলে সেইগুলা পোস্ট করে, মানে মানুষকে আহাম্মক পেয়েছে। এই মানুষগুলো সব পালাচ্ছে। বোরকা শামীমরা দু হাজার এক সালে পালিয়েছে বোরকা পরে, সে কারণে নাম হয়েছে বোরকা শামীম। আর আজকের awami league পালাচ্ছে বিমানে, বোরকায়, লঞ্চে, আপনার ট্রেনে, যে যেখানে পারছে সেখানে পালাচ্ছে। আজকের স্থানীয় যারা বিদেশে যেতে পারছে না, যারা স্থানীয় সন্ত্রাস, তারা ঢাকায় লুকাচ্ছে, ঢাকার সন্ত্রাস চট্টগ্রামে লুকাচ্ছে। এভাবে করে ওদের সব জায়গাগুলো, কেন্দ্রবিন্দুগুলো কোণঠা কোণঠাসা হয়ে যাচ্ছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আসুন আমাদের বিজয়ের সন্নিকটে। আজ আমাদের আন্দোলন চরম মাত্রায় চলছে, আজও হতাহত করেছে ওরা, আমাদের ভাইদেরকে খুন করার চেষ্টা করছে, কিন্তু আমাদের আন্দোলনে লক্ষ লক্ষ মানুষ রাজপথে এই মুহূর্তে আন্দোলন করছে। একটাই দাবি, শেখ হাসিনার পতন। শেখ হাসিনার পদত্যাগ ছাড়া বাংলাদেশের কোনো দামাল ছেলেরা ঘরে ফিরে যাবে না। অতএব আমরা বিশ্বাস করি আমাদের এই আন্দোলন সফল হবে এবং আমরা আমরা উইন হব, আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছব। সবাইকে ধন্যবাদ।